খুব সুন্দর একটা পার্পল কালার, একদম বেগুনি কালারের মিরর ওয়ার্কের শাড়ি। এটা কিন্তু অরিজিনাল মিরর, দেখো অরিজিনাল মিরর। কেউ চাইলে লিপস্টিক দিতে পারবা, কেউ চাইলে এই মিরর দেখে দেখে লিপস্টিক দিতে পারবা, চুল ঠিক করতে পারবা। আর রেয়ন সিল্কের উপর মিরর ওয়ার্কের শাড়ি, এগুলো কিন্তু একদম নতুন এসেছে তোমাদের জন্য। জাস্ট সি, রংপুর থেকে welcome আপু লাইভে। এটা হচ্ছে পাটটা, পার্পেল কালারের মিরর ওয়ার্কের শাড়ি, রেয়ন সিল্কের উপর। সিল্কটা দেখো, আমি একটু ম্যাটেরিয়ালসটা দেখাই। একদম আগে আমরা কিছু সিলসিলা জর্জেট পরতাম না, রেড মেরুন দেখবো আপু, আছে আছে রেড মেরুন আছে, আমি দেখাবো। দেখো আমরা আগে কিছু সিলসিলা শাড়ি পরতাম জর্জেটের, পাতলা পাতলা এরকম দাগ দাগ, মানে আমাদের মা খালাদের সময়ও ছিল, বা শ্রীদেবীকে আমি অনেক পরতে দেখতাম, অনেকটা ওই টাইপসের। রেয়ন সিল্কটা না অনেকটা ওই সিলসিলা জর্জেটটার মতো, দেখো অনেকটা সিলসিলা জর্জেটটার মতো, দারুণ সুন্দর। যারা জর্জেট টাইপসের, অনেকে আমরা তো এতদিন মেইনলি আমরা অর্গানজা মসলিন শাড়ি নিয়ে কাজ করি, তো অনেকেই আমাদের কাছে জর্জেট শাড়ি খুঁজছিলাম, তো বহুদিন ধরে জর্জেট শাড়ি নিয়ে কাজ করা হচ্ছে না, ফাইনালি কিন্তু নিয়ে আসলাম। আপু খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে পাবা এগুলো। সিলসিলা জর্জেট, দেখো এটা হচ্ছে কুচির অংশ, ফুল কুচি জোড়া মিরর ওয়ার্ক পড়বে, ফুল কুচি জোড়া মিরর ওয়ার্ক পড়বে। এবং এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস, গর্জিয়াস একটা ব্লাউজ পিস বাবা। এই দেখো ব্লাউজ পিসটা দেখেছো কি পরিমাণ গর্জিয়াস, ফুল ব্লাউজ পিসটার কাজ, ফুল বডিতে, উপরে নিচে মানে পিছনে সামনে এবং স্লিভে। আল্লাহ, এটা না একটা ব্লাউজ পিস বানিয়ে ফেললেই হইতো, এত সুন্দর ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটাতে কাজ দেখো, সামনে পিছনে এবং দুই স্লিভে ফুল ব্লাউজ পিসের কাজ। এত সুন্দর একটা রেয়ন সিল্কের শাড়ি, মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা, পাচ্ছ অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ। আপু প্রাইস বলে দিলাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখো কি সুন্দর একটা শাড়ি, আঁচল, বডি, ব্লাউজ পিসটা দুর্দান্ত সুন্দর।